দাঁড়া, এই যে মাম্মামকে গুছিয়ে দিলাম।
আজকে আমার তিনটা ড্রেস, রাতে আবার
না রাতে ঠান্ডা লাগবে সোয়েটার পরতে। হ্যাঁ, বাড়ির পাশে যে মাঠে কি এবার তোদের স্কুল থেকে মেসেজ দিল কি দাঁড়া, স্কুল থেকে ওখানে একটা পুজো হয়েছে মাঠের মধ্যে,
স্কুল থেকে কি
মেসেজ দিল,
কি মেসেজ
দেখছি দাঁড়া দেখছি আমি।
দেখি,
Hello friends, good morning and welcome back to my channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর বাজে এখন ঘড়িতে পৌনে নটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে যে ভিডিওটা শুরু করছি, আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে বলি সবাইকে শুভ সরস্বতী পূজা।
সরস্বতী পুজো, শুভ সরস্বতী পুজো।
এই যে মাম্মাম স্নান টান করে মাম্মাম রেডি হয়ে গেছে, শাড়ি পরিয়ে দিলাম।
কেমন লাগছে? আরে হ্যাপি সরস্বতী পুজো সবাইকে।
ও এখন অঞ্জলি দেবে, হ্যাঁ তারপরে স্কুলে যাবে। বোম্মার ঘরে পুজো হচ্ছে, অঞ্জলি দিয়ে তারপরে স্কুলে যাবে।
স্কুলেও সারা রকম।
হ্যাঁ শোনা গেল জেঠুদের ঘরে অঞ্জলি দেবে, সব ঘরেই পুজো হয়, যে কোনো একটা ঘরে দিলে গেল। আর এখন আমার ওষুধ খাওয়া আছে, ওষুধগুলো খাইনি, ওষুধ খেয়ে একটু চাটা খেতে হবে সকালে। সোনামা জেঠুর বাড়িতে অঞ্জলি দিয়ে আসলো, পরপর সব বাড়িতে পুজো হচ্ছে। যা মা জেঠুর বাড়িতে এখনো তো ঠাকুর গোছানো হয়নি বম্মাদের।
হ্যাঁ
হয়তো এই ঘরে হতে হতে আবার ঠাকুমা ওই ঘরে চলে যাবে। যা।
স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে, এখন পুজোটা দিয়ে নেবো। পুজোটা দিয়ে নিই, তারপরে গিয়ে ওইদিকে সোনাকে গুছিয়ে দেবো, স্কুলে যাবে। দাঁড়া, এই যে মাম্মামকে গুছিয়ে দিলাম।
আজকে আমার তিনটা ড্রেস, রাতে আবার
না রাতে ঠান্ডা লাগবে, সোয়েটার পরতে হবে, রাতে নতুন ড্রেস পরা যাবে না। দেখি কি হচ্ছে এটা। আর এই জামাটা ওর ওই ড্রেসটা বাংলাদেশ থেকে দিয়েছিল, বাংলাদেশে বিয়েতে গেলাম ওখান থেকে দিয়েছিল। এখন আজকে প্রথম
সোহা চাঁদ বদনি দনি নাচো তো দেখি, সোহা চাঁদ বদনি নাচো তো দেখি, মানে আছে।
বাবা গিয়ে দেড়টার দিকে নিয়ে আসবে আমার, যাও
আরে অতক্ষণ থাক।
দেড়টার সময় ছুটি, যাও কালচারাল প্রোগ্রাম দেখবা, ইয়ে আসবে না, প্রোগ্রাম হবে নানা রকম, যাও ব্যান্ড নাচবে সবাই, নাচানাচি করবা, প্রোগ্রাম হবে, যাও করো সেগুলো, স্কুলে এনজয় করো। যাও জুতো পরে নাও। হ্যাঁ বাজে ঘড়িতে পাঁচটা দশ, একটু শুয়েছিলাম, উঠলাম, আর এই যে সোনাকে আবার গুছিয়ে দিলাম, এখন বাবার সাথে বেরোবে। এবার মাম নিচে জলের বোতলটা পড়ে গেছে, তোল তো।
আজকে আমার সাদা সাদা সাদা।
আচ্ছা জলের বোতলটা পড়ে গেছে, সরা, তোর আউটফিটটা দেখা। তখন একটা সারারা পড়েছিল, এখন আবার একটা পড়লো, এই যে হম ভালো লাগছে। আবার রাতে আজকে একটু নিমন্ত্রণ আছে ওর বান্ধবী বাড়িতে।
আর এখন সন্ধ্যা দেবো, পাঁচটা বাজে তো, একটু পরে সন্ধ্যা দেবো। সন্ধ্যাতে তবে আমি রেডি হবো। ওখানে সাতটার সময় যাবো, সাতটার দিকে যাবো। দুপুরে আজ আমার রান্নাবান্না কিছু করিনি, আজ প্রসাদ দিয়ে এসেছিলো, খিচুড়ি প্রসাদ, ওটাই খাওয়া হয়েছে, দিদিভাইরা দিয়েছিল। বাজে ঘড়িতে পাঁচটা পঞ্চাশ, আর এখন সন্ধ্যা লেগে গেছে, এখন দেবো সন্ধ্যা। সোনামা এখনো আসেনি, ঠাকুর দেখতে বেরিয়েছে বাবানির সাথে। আমি সন্ধ্যা দিয়ে তবে আস্তে আস্তে রেডি হবো, একটু তাড়াতাড়ি যাবো। হ্যাস্টের দিকে ঘুর নিতে পারি ওদের, হ্যাস্টের দিকে একটা দূর ঠাকুর দেখা যাবে, তো তাড়াতাড়ি করে আগে সন্ধ্যাটা দিয়ে নিই। বেরিয়ে গোপুসোনাকে যে শয়ন দেওয়া হয়ে গেছে, আর এখন যাবো নিচে। উপরে জানলা যেগুলো বন্ধ করা হয়নি, বন্ধ করে দিয়ে তারপরে নিচে। ওদিকে সোনামও চলে এসছে, একটা দুটো ঠাকুর মানে কাছাকাছি দিয়ে একটা দেখে চলে এসছে। হ্যাঁ, সাতটা বাজে ঘড়িতে, আর রেডি হয়ে গেছে, আর এখন বেরোবো এই যে। আর এই শাড়িটা বোন দিয়েছিল, এই ফার্স্ট আজকেই পরলাম, পুজোতে দিয়েছিল, মুর্শিদাবাদ সিল্ক। আর জন্য পাগলামি দেখো, একবারে পাগলামি করেছে। আচ্ছা তাকা একটু এদিকে, সর সর সর, আমি একটু আয়না দেখাই না, সর না, আয়না তো দেখাবো, দেখবো একটু, সর। এই যে এই শাড়িগুলো মুর্শিদাবাদ সিল্ক বলে, এই যে বোন দিয়েছিল। এই যে টোটো চলে এসছে, আমরা বেরিয়ে পড়েছি।
মনে হচ্ছে একটা কোথাও আছি, মানে গাড়ির হচ্ছে গাড়ির মধ্যে আছি।
কি পাগল, হ্যাঁ বাড়ির পাশে যে মাঠে কি এবার তোদের স্কুল থেকে মেসেজ দিল কি দাদা, স্কুল থেকে ওখানে একটা পুজো হয়েছে মাঠের মধ্যে,
স্কুল থেকে কি
মেসেজ দিল,
কি বাসে দাঁড়া দেখি,
দেখছি দাঁড়া দেখছি আমি।
তুই দেখ না মা দেখতে।
সামনে ওই যে পিঙ্ক, ওই যে ওই যে
রাস্তায় যেতে যেতে কত ঠাকুর দেখো।
এই যে হ্যাঁ, তোমাদের দাদা নামলে একটু মিষ্টি নেবে। আর এদিকে লজে একটা বিয়ে আছে, দেখলাম গেটটা কি সুন্দর সাজিয়েছে না বিয়েতে, বউ আজ রিসেপশন আছে না।
ও পরিষ্কার গো দেখেছো?
এই যে আমরা প্রায় চলে এসেছি টোটো থেকে নেমে, এই যে এখন সামনে সামনেই বাড়ি। ছাড় না মা, এটা ছাড়। হুম, এই যে চলে এসেছি।
তুমি আর চলে গেলে বহু দূরে, নাতে লেখা গান থেমে গেল ফুল সুরে, কাছে থেকে।
ওরা আসেনি এখনো।
তাহলে তো ফার্স্ট সেকেন্ডই হতো, কই ভুল তো হয় না। আমি যদি তাই বলি।
এই যে এই সব কটা মিলে বসে কি হচ্ছে এটা? এটা এটা করো, লুডো খেলো বসে, ফুটো পাটা না, এটাই ভালো হচ্ছে।
আরে আমার আমারই
জানবি তো এটা দিদিভাইয়ের ঘর, দিদিভাই আসলে এই ঘরে থাকে।
তুই চালা।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
যাও বসো।
এই তো লাল, এই আমরা এটা নেবো, এই দেখি লাল
কি আছে?
লাল লাল। দাঁড়া তুই স্লো।
ওইদিকে যাও বাবা, ওইদিকে বাবা, এদিকে আসো।
ও বাবা, আমরা লাল
লাল দাদা
লাল।
ও আচ্ছা, প্লেট, প্লেট, লাল প্লেট, লাল প্লেট।
গোলাপগুলো কোথায় রেখেছো? দিদি, দাদা গোলাপগুলো কোথায় রেখেছো? গোলাপ না, এই ফুলগুলোই। ও আচ্ছা আচ্ছা।
ওরা খেতে বসেছে এখানে।
তুমি বাবা একটু চাটনি খাও বাবা।
খুব ভালো।
তুই খাবি?
হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও।
ঠান্ডা। চাটনি
ও এটা
দেবো?
হ্যাঁ, বাজে প্রায় পৌনে এগারোটা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন যাবো বাড়িতে। যে এদিকে বসে খেলা করছে, আর আমরা এখন বাড়িতে যাবো।
হ্যাঁ, বাজে এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। আর এই যে এইমাত্র বাড়িতে আসলাম, এখন চেঞ্জ করব। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন কি বলছি আমি
Like, comment, share and subscribe. Tata, bye, good night. Like, comment.
আমাদের এইটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.